আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে সাংবাদিক মাহমুদুর রহমানের পাশে দাঁড়ালো জামাত। প্রিয় দর্শক, সাংবাদিক মাহমুদুর রহমানকে মুক্তি দিতে জামায়াতের আহ্বান। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই আমাদের সময়ের মাধ্যমে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোয় হতাশ প্রকাশ করে এবং এই মুহূর্তে মুক্তির আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আজ মঙ্গলবার দেওয়া এক বিবৃতিতে তিনি এ আহ্বান জানিয়েছেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, মাহমুদুর রহমান ফ্যাসিস্ট হাসিনা সরকার নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছেন। তিনি অকুতোভয় সৈনিক হিসাবে জালিম সরকারের অপশাসনের বিরুদ্ধে ক্ষুরধার লেখনির মাধ্যমে জনগণকে সচেতন করেছেন। এতে তিনি সরকারের রোষানলে পড়ে অকথ্য জুলুম নির্যাতনের শিকার হন এবং শেষ পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এমনকি তার সম্পাদনা প্রকাশিত আমার দেশ পত্রিকার প্রকাশনাও বন্ধ করে দেওয়া হয়। জামায়াত সেক্রেটারি জেনারেল বলেন, সম্প্রতি দেশে ফিরে আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে উনত্রিশে সেপ্টেম্বর আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিন আবেদন করেন, কিন্তু আদালত তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠিয়েছেন। দেশের পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে এটা জাতির জন্য খুবই লজ্জার বিষয়। তাকে জামিন না দেওয়ায় আমরা হতবাক ও বিস্মিত হয়েছি। তিনি বলেন, বিরোধী মত দমনের নামে জালিম সরকারের আমলে দেওয়া প্রতিটি মামলা ছিল রাজনৈতিক উদ্দেশ্য পরিণত। দেশের পরবর্তী পরিস্থিতি, জনগণের প্রত্যাশা, জালিম হাসিনা সরকারের মিথ্যা সাজানো ও রাজনৈতিক উদ্দেশ্য পরিণত মামলায় সবাই জামিন পাবেন। সরকারের দায়ের করা এমন একটি নিকৃষ্ট মিথ্যা মামলার মাহমুদুর রহমানের জামিন না পাওয়ায় আমরা হতাশ হয়েছি। মিয়া গোলাম পরওয়ার বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা সাজানো মামলায় মাহমুদুর রহমান অনতিবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তথ্য সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বার্তা সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।